আসসালামু আলাইকুম। ছবিতে যে ছেলেটাকে দেখছেন তার নাম হচ্ছে সাদ বিন আজিজুর রহমান। তার বাসা হচ্ছে বগুড়া এবং সে খুবই সম্ভ্রান্ত পরিবারের একজন ছেলে। তার বাবা একজন শিক্ষক, পাশাপাশি খতিব এবং এই সাদ বিন আজিজুর রহমান একজন মাদ্রাসার ছাত্র, যে কিনা গত 11ই নভেম্বর তার মাকে নিজ হাতে হত্যা করেছে এবং ডাকাতির মতো ঘটনা সাজিয়ে মায়ের হত্যাকাণ্ডকে চাপা দিতে চেয়েছিল। সেই আজিজুর রহমান পুলিশের হাতে ধরা খেয়েছে এবং তার মায়ের নির্মম মৃত্যুর বর্ণনা সে পুলিশের কাছে দিয়েছে। কাহিনী হচ্ছে, সে একটা রিলেশনশিপে ছিল। তার মা সেই রিলেশনশিপের কথা জেনে যায় এবং তার মা তার এই রিলেশনশিপে বাধা দেয়। তার মা প্রায় দেখতেন তার ব্যাগে বা তাদের রুম থেকে প্রায় 500-1000 টাকার নোট চুরি হয়ে যেত। তার মা এই সাদ বিন আজিজুর রহমানকেই সন্দেহের চোখে দেখতেন এবং এই আজিজুর রহমান 11ই নভেম্বর সকালে তার মায়ের কাছে 500 টাকা চায়। তার মা তাকে 500 টাকা দিতে অস্বীকৃতি জানায়। এতে তার মায়ের সাথে তার ঝগড়া হয় এবং সে না খেয়ে বাইরে চলে যায়। মায়ের মন, ছেলে না খেয়ে বাইরে চলে গেছে, তিনি তো আর রান্না না করে থাকতে পারেন না। তিনি দুপুরে রান্না বান্নার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তরি তরকারি কাটছিলেন, মাছ কাটছিলেন। এমন সময় সাদ বিন আজিজুর রহমান বাইরে থেকে মাকে হত্যার সমস্ত পরিকল্পনা করে রুমের ভিতরে প্রবেশ করে এবং তার মাকে পিছন দিয়ে নাক মুখ চেপে ধরে। ধস্তাধস্তির এক পর্যায়ে তার মা শ্বাসরোধে ইন্তেকাল করে। ছেলেটা যখন দেখলো তার মার মৃত্যু হয়ে গেছে, তখন সে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য তার মায়ের লাশটা ডিপ ফ্রিজে রেখে দেয় এবং রুমের ভিতরে যেসব আসবাবপত্র ছিল সমস্ত আসবাবপত্র এলোমেলো করে আলমারিটাকে কুড়াল দিয়ে কূপ দিয়ে আলমারির দরজা ভেঙে ফেলে, যাতে মানুষকে সে বুঝাতে পারে বাসায় ডাকাত ঢুকেছিল এবং ডাকাতেরা তার মাকে হত্যা করে রেখে গেছে। বাসায় এমন ধ্বংসযজ্ঞ চালানোর পর সে তার আত্মীয় স্বজন যারা ছিল সবাইকে ফোন দিয়ে বলে যে তার বাসায় ডাকাত ঢুকেছিল, তার মাকে ডাকাতেরা মেরে চলে গেছে। এবং একথা সে ফেসবুকেও স্ট্যাটাস দেয়। ফেসবুকে সে দুইটা স্ট্যাটাস দেয়। প্রথম স্ট্যাটাসে সে বলে যে তার মাকে ডাকাতেরা হত্যা করে রেখে গেছে, আর আরেকবার তার মায়ের জানাজার কথা সে ফেসবুকে জানিয়ে দেয়। কিন্তু পুলিশ তাকে সন্দেহ করে এবং তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে সেই নির্মম হত্যাকাণ্ডের কথা সে স্বীকার করে। এখন প্রশ্ন হচ্ছে, একজন ছেলে যার পিতা একজন আলেম এবং আলিয়া মাদ্রাসার শিক্ষক এবং ছেলেটাও একজন মাদ্রাসার ছাত্র, সে কিভাবে পারল তার নিজের মাকে হত্যা করতে? কাকে বিশ্বাস করবেন? যে মা ছেলের নিরাপত্তার জন্য, ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে ছেলেকে রিলেশনশিপ থেকে দূরে রাখতে চেয়েছিলেন এবং সে যাতে বাজে নেশায় জড়িয়ে না পড়ে সেই জন্য তাকে হাত খরচটা একটু কম দিতেন, সেই পরিণতি হলো নির্মম মৃত্যু। আমি ব্যক্তিগতভাবে এমন ছেলের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি, যাতে বাংলাদেশের মাটিতে আর কোনো সন্তানের হাতে মায়ের মৃত্যু না ঘটে।